একের পর এক নিম্নচাপের জেরে ভিজেছে রাজ্য। আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আজ থেকেই দক্ষিণবঙ্গের জেলাগুলিতে বৃষ্টির পরিমাণ কমবে, তবে অধিকাংশ জায়গায় আংশিক মেঘলা আকাশ থাকতে পারে। উত্তরবঙ্গেও একই পরিস্থিতি, আজ থেকে বৃষ্টির পরিমাণ সম্পূর্ণভাবে কমে যাবে। সোমবার ও মঙ্গলবার দক্ষিণবঙ্গে শুষ্ক আবহাওয়া বজায় থাকবে, মোটের উপর পরিষ্কার থাকবে আকাশ। আবহাওয়া দপ্তর জানিয়েছে, বর্তমানে বাতাসে প্রচুর পরিমাণে জলীয় বাষ্পের পরিমাণ বেশি থাকার কারণে গুমোট ভাব থাকবে। এদিকে নভেম্বর শুরু হয়ে গেলেও দক্ষিণবঙ্গে এখনও শীতের দেখা নেই। বৃষ্টির জেরে সামান্য তাপমাত্রা এদিক ওদিক হলেও ভ্যাপসা গরম থাকছে দিনের বেলায়। আবহাওয়া দপ্তর বলছে, নভেম্বরের শুরুতেই দক্ষিণবঙ্গে শীতের সেইভাবে কোনো আভাস নেই। ভালোভাবে শীতের অনুভূতি পেতে পেতে ডিসেম্বর হয়ে যাবে। এদিকে ঘূর্ণিঝড়ের প্রভাব এখনও পুরোপুরি কাটেনি। ইতিমধ্যেই দক্ষিণ পূর্ব বঙ্গোপসাগর ও আন্দামান সাগরে তৈরি হয়েছে একটি ঘূর্ণাবর্ত, যা আগামী বাহাত্তর ঘন্টায় আরও শক্তি বাড়িয়ে একটি নিম্নচাপ রূপে বাংলার উপকূলে আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে, যার ফলে আবারও নভেম্বরের চার পাঁচ তারিখ থেকে আবারও বাংলার বিভিন্ন জেলায় বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। আবারও ঝড় বৃষ্টি হতে পারে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো আসুন দেখে নিব আজ রবিবার সকাল থেকে সারাদিন আবহাওয়া কেমন থাকবে, আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি দেখে নিব আগামী চার পাঁচ দিন আবহাওয়া কেমন থাকবে। আর নতুন করে আবারও যে নিম্নচাপটি তৈরি হতে চলেছে বঙ্গোপসাগরে, তার প্রভাবে কবে থেকে আবারও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে তা নিয়ে কি জানাচ্ছে আবহাওয়া দপ্তর, বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকুন। তো আসুন দেখে নিব আজ রবিবার সারাদিন আবহাওয়া কেমন থাকবে এবং আজ কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এই মুহূর্তে উপগ্রহ চিত্রে দেখা যাচ্ছে, আজ সকাল থেকেই দেখা যাচ্ছে দক্ষিণবঙ্গের একাধিক জেলায় আকাশ মেঘলা রয়েছে, যেমন কলকাতা, চন্দননগর, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, কাটোয়া, দুর্গাপুর, সিউড়ি, বাঁকুড়া, পুরুলিয়া, দমকা, নলহাটি, ধুলিয়ান, জঙ্গিপুর, আজিমগঞ্জ, বহরমপুর, বেলডাঙ্গা, রামপুরহাট, কাটোয়া, বোলপুর, গুসকরা, ভাতার, মন্তেশ্বর, মেমারি, অর্থাৎ দক্ষিণবঙ্গের অধিকাংশ জেলায় আকাশ মেঘাচ্ছন্ন থাকতে পারে সকালের দিকে। তবে দক্ষিণবঙ্গের সমুদ্র তীরবর্তী এলাকাগুলিতে আকাশ একেবারে পুরোপুরি পরিষ্কার রয়েছে।
দক্ষিণবঙ্গের ক্ষেত্রে বিকেলের পর থেকে আকাশ পুরোপুরি পরিষ্কার হয়ে যাবে। এদিকে উত্তরবঙ্গের ক্ষেত্রে কিছু জেলায় আংশিক মেঘলা আকাশ রয়েছে, তবে বৃষ্টির কোনো রকম সম্ভাবনা নেই উত্তরবঙ্গের ক্ষেত্রে। এদিকে বাংলাদেশের ক্ষেত্রে প্রায় সব বিভাগেই আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে সকাল থেকেই, যেমন খুলনা, সাতক্ষীরা, যশোর, ফরিদপুর, পাবনা, মেহেরপুর, রাজশাহী, সিংড়া, মহাদেবপুর, বগুড়া, সরিষাবাড়ি, সিরাজগঞ্জ, রংপুর, ময়মনসিংহ, বাগমারা, নগরপুর, লোহাগড়া, মাদারীপুর, মদন, কিশোরগঞ্জ, লাখাই, সিলেট, মৌলভীবাজার, আমবাসা, অমরপুর, কুমিল্লা, সেনবাগ, খাগড়াছড়ি, মতিরহাট, লালমোহন, কলাপাড়া এই সমস্ত এলাকাগুলিতে আকাশ মেঘাচ্ছন্ন রয়েছে এবং আজ দিনভর আকাশ মেঘাচ্ছন্ন থাকবে। তো আসুন দেখে নিব আজ সকাল থেকে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কোথাও বৃষ্টি নেই, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ কোথাও বৃষ্টি নেই সকালের দিকে। অন্যদিকে বাংলাদেশের ক্ষেত্রে সকালের দিকে বৃষ্টি রয়েছে। কলাপাড়া, মঠবাড়িয়া, লালমোহন, বরিশাল, মতিরহাট এই এলাকাগুলিতে হালকা বৃষ্টি। এদিকে ফরিদগঞ্জ, সেনবাগ, কুমিল্লা, ওমরপুর, আগরতলা, আমবাসা, লাখাই, মদন এই এলাকাগুলিতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে সিলেট, মৌলভীবাজারে ভারী বৃষ্টিপাতের সম্ভাবনা। তো আসুন দেখে নিব আজ দুপুরের পরবর্তী সময়ে কোথায় কেমন বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এদিকে দুই বাংলা, দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে আজ কোথাও বৃষ্টি নেই। এদিকে দুপুরের পরবর্তী সময়ে বাংলাদেশের কিছু কিছু এলাকাগুলিতে ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, যেমন খাগড়াছড়ি, ফটিকছড়ি উপজেলা, রাঙামাটি, হাটহাজারী, চিটাগং, বিলাইছড়ি এই সমস্ত এলাকাগুলিতে হালকা ছিটেফোঁটা বৃষ্টিপাতের সম্ভাবনা। রবিবার পশ্চিমবঙ্গে বৃষ্টির কোনো সম্ভাবনা থাকছে না, শুধুমাত্র উপকূলবর্তী এলাকার কোথাও কোথাও ছিটেফোঁটা বৃষ্টি হতে পারে, যদিও সম্ভাবনা খুবই কমই রয়েছে। তবে বাংলাদেশের সিলেট বিভাগে, বরিশাল এবং চট্টগ্রাম বিভাগের কিছু কিছু এলাকায় আগামীকালও বৃষ্টি চলবে। তবে পশ্চিমবঙ্গে আগামীকাল বৃষ্টি নেই, মূলত আকাশ পরিষ্কার হয়ে যাবে দুই বাংলাতেই। উত্তরবঙ্গ থেকে দক্ষিণবঙ্গ সর্বত্রই আকাশ আগামীকাল পরিষ্কার থাকবে। এই ঘূর্ণিঝড় মন্থার প্রভাব আগামীকাল থেকেই কেটে যাবে। তবে ঘূর্ণিঝড়ের প্রভাব পুরোপুরি কাটলেও নতুন করে আবারও একটি বিপদ ঘনাচ্ছে বঙ্গোপসাগর সংলগ্ন আন্দামান সাগরে। আবারও একটি নিম্নচাপ ঘনাচ্ছে, যেটা পাঁচ তারিখের মধ্যে উপকূলে এসে হাজির হয়ে যাবে।
যার ফলে আবারও নতুন করে বৃষ্টি বাড়তে পারে, দুর্যোগপূর্ণ আবহাওয়া তৈরি হতে পারে বাংলাতে। এই মুহূর্তে দেখা যাচ্ছে উপগ্রহ চিত্রে আন্দামান এবং সংলগ্ন বঙ্গোপসাগর, মধ্য পূর্ব বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর আন্দামান সাগরে ঠিক রেঙ্গুন রয়েছে, মায়ানমারের উপকূলবর্তী এলাকা রয়েছে, ঠিক সেই অংশে ঘূর্ণাবর্তটি ইতিমধ্যেই তৈরি হয়ে গিয়েছে। আগামীকাল রবিবার সিস্টেমটি শক্তি বৃদ্ধি করবে। সোমবার তিনরা নভেম্বর আরও একটু শক্তি বাড়িয়ে একটি সিস্টেম ধীরে ধীরে উত্তর দিকে সরতে থাকবে, অর্থাৎ বাংলার উপকূলের দিকে এগিয়ে আসছে নিম্নচাপটি। আগামী পাঁচ তারিখের মধ্যে নিম্নচাপটি সরাসরি বাংলার যে উপকূলবর্তী এলাকা রয়েছে, বরিশালের উপকূলবর্তী এলাকায় সেখানে গিয়ে হাজির হবে। আগামী পাঁচ তারিখ বুধবার এই নিম্নচাপটি সরাসরি বাংলাদেশের যে চট্টগ্রাম বিভাগ রয়েছে সেই উপকূলবর্তী এলাকায় আঘাত হানতে পারে। এর ফলে আগামী পাঁচ তারিখ রাত থেকে বা ছ তারিখ সন্ধ্যা থেকেই বৃষ্টি শুরু হয়ে যাবে। চরফ্যাশন, হাতিয়া, এদিকে হাটহাজারী, চিটাগং, কুতুবদিয়া, মহেশখালী, টেকনাফ এই সমস্ত এলাকাগুলিতে বৃষ্টি শুরু হয়ে যাবে। এদিকে মেঘালয়, আসাম সহ ত্রিপুরাতেও বৃষ্টি শুরু হয়ে যাবে এবং পরবর্তী সময়ে দক্ষিণবঙ্গের ক্ষেত্রেও বৃষ্টি রয়েছে।